ডুপ্লিকেট প্রোডাক্ট ভাই, দেখেন দেখতে কত সুন্দর।
এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, না টান দিলে হালকা বলবে, হালকা বলবে।
কি ভাই মাথাটা গোলাই ফেললেন ভাই, হালকা বলবে অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, যেটা দুই নাম্বার প্রোডাক্ট, দুই ইঞ্চি টান দিলে পাঁচ ইঞ্চি হবে।
এভাবে যে কড়াক করবে একবারে সাদা হয়ে যাচ্ছে।
এই যে এই যে এই যে,
ও মাই গড, কি অবস্থা। তো ভিউয়ার্স, আপনারা কম দামে বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে স্ক্রিনশট দেন, আজমাইন ভাইকে বলেন যে ভাই আমরা তো কম দামে অনেক জায়গাতে প্রোডাক্ট পাচ্ছি, এইগুলোই ভাই এইগুলো পাচ্ছেন না। আপনার একশো টাকায় কখনো গরুর মাংস হবে না,
সেটাই ভাই,
ঠিক আছে। আপনাকে অনেকে বলে যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে, ভাই ডেলিভারি চার্জ আপনার কাছ থেকে নিয়ে আপনাকেই ফ্রি দিচ্ছে, ঠিক আছে। ওই যে দুই নম্বরটা অরিজিনালটার দামে বিক্রি করতেছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছে।
সেটাই ভাই। এই যে ভাই দেখেন, এটা পঁচিশ সালের সেরা কালেকশন, সেরা কালেকশন ভাই, সেরা কালেকশন।
পঁচিশ সালের সেরা কালেকশন।
আর ভাই এইগুলো বেডশিটের তিনটে সাইজ হয়।
এগুলো সাইজ হয় কয়টা ভাই? তিনটা সাইজ হয়।
হ্যাঁ, তিনটে সাইজ সাইজ হয়। আর এইগুলো আমরা মুড়ির মতো দিয়ে দিচ্ছি।
এগুলো সরাসরি নিতে হলে কিভাবে আসতে হবে?
এইগুলা প্রোডাক্ট সরাসরি নিয়ে আসতে হবে সাভার,
যদি কেউ সরাসরি না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা রাখছেন?
তো তাদের সাথে আমরা অগ্রিম কোনো টাকা ছাড়া শুধু তাদের ঠিকানাটা পাঠাই দিবে, আমরা পার্সেলটা পাঠাই দিব। পাঠাই দিলে তারা তাদের যেমনে মনে চায় সেমনে চেক করে পার্সেলের টাকা দেবে।